এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় এক ইমাম বলেছে কোরআন হাদিসের কোথাও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কোরআন সুন্নাহ এই বিষয়ে কি বলে? দেখেন, মিলাদুন্নবী কোরআনেও আছে, হাদিসেও আছে। আর ঈদ শব্দের যে প্রয়োগ করি এটাও কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের দৃষ্টিকোণ থেকে বৈধ, কোনো সমস্যা। এ ব্যাপারে আমাদের ফতোয়ার কিতাব আছে, লিখিত বক্তব্য আছে, বিভিন্ন বক্তব্য আছে, আপনারা দেখে নেবেন। আজানের আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পৌঁছানো কি কোরআন সুন্নাহ বহির্ভূত? আজানের আগে দরুদ সালাম পড়া যায়, জায়েজ, তবে সুন্নত না। সুন্নত হচ্ছে আজানের পরে। হাদিস শরীফে এসেছে, আজান হয়ে যাবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো। তারপর আমার উপর দরুদ পাঠাও, সুম্মা সালুল্লাহ লিয়াল ওয়াসিলা, অতঃপর আল্লাহর কাছে আমার জন্য ওসিলা চাও। তো এই কাজগুলো আজানের পরে করলেই সুন্নাহ। কিছু আলেম বলেন রাজনীতি নাকি ফরজ, তাহলে আপনি কেন রাজনীতি করেন না? আচ্ছা ভাই, প্রথম প্রশ্ন, কোন ধরনের রাজনীতি ফরজ এটার ব্যাখ্যা দাও। গ্রিকরা যে রাজনীতি বের করছে গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের মাধ্যমে যা প্রতিষ্ঠিত হয়েছে, এটা করা ফরজ? এটা ফরজ। ইমাম হোসেন যে রাজনীতি করছেন ওইটা ফরজ। আমি ওই রাজনীতি লালন করি, সেই রাজনীতি প্রতিষ্ঠার জন্যই আমি খেলাফতের কথা বলি। দুই, সেই রাজনীতি যেটা কোরআন সুন্নার রাজনীতি, সেটাও যে ফরজ, ফরজে আইন না, ফরজে কেফায়া। কিছু লোক করলেই হবে, বাকিদের করাটা ফরজ না, সমর্থন থাকলেই হবে। তৃতীয় হচ্ছে, আমি রাজনীতি করি না, রাজনীতি শিখাই। সবাই যদি রাজনীতি করে তো শিখাবে কে? মুসলিম জীবনে আকীদার গুরুত্ব কতটুক? সহি আকীদা ছাড়া কেউ মুসলমানই হইতে পারবে না। ইসলামে ফেরকায় বাতেলা বলতে কাদের বোঝানো হয়েছে? 72 ফেরকাই ফেরকায় বাতেলা। এই 72 ফেরকায় কোনো কোনো ফেরকা কাফের, কোনো কোনো ফেরকা বাতেল, কোনো কোনো ফেরকা বেদাতি। দেখুন, জান্নাত কে পাবে কে পাবে না আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। যারা জান্নাতের টিকিট বিক্রির দাবি করবে নিঃসন্দেহে তারা রাজনৈতিক ভণ্ডামি করতেছে।